আমরা ঢাকায় যে বাসা থাকি ওই বাসার সামনে যে গলি ভাড়া বাসা আমাদের আমরা প্রায় দেখি যে দশজন বিশ জন ছেলে পেলে আড্ডা মারে গোল গোল করে তো প্রথমে ভাবলাম যে মেয়েটে দেখে হয়তো ছেলেরা তো এগুলোই করে না পরে দেখলাম ওই পাঁচ মিনিটের মধ্যে একজন গাজা বানায় ফেললো আর চার পাঁচজন টানে টানে শেষ আমি যে দেখ চোখে দেখলাম আমি বড় জোরকে ধমক দিলাম একটা যদি কালকে দেখি কান ফাটায় ভাল ভাই আমি গতকালকে কথা বলছিলাম তো এখন আমি তো আর কিছু করতে পারবো না আল্লাহবাবু যদি আমাকে ক্ষমতা দিতেন আমি তখন একশো নিতে পারতাম এই হলো যুব সমাজের অবস্থা এদের বয়স পনেরো থেকে বিশ বছর না পনেরো থেকে বিশ বছরের যুব সমাজের অবস্থা আজকে ভয়াবহ প্রশাসনের ভাইরা আছেন জিজ্ঞেস করে দেখেন কিশোর গাঁয়ের কী অবস্থা টিকটক প্রজন্মের কী অবস্থা এরা এমন কোনো নাই করতে বাকি রাখতেছে না এরা কিশোরদের অবস্থা আমাদের বাচ্চাদের অবস্থা দেখেন স্কুল কলেজে তারা পড়ছে ছোটো ছোটো বাচ্চারা সব তো ডিভাইস এডিক্টে ডিভাইস সারাদিন ডিভাইস নেয় ডিভাইস নেয় ডিভাইস নেয় ওর তো মাথার মধ্যে ওর মাথার যে মানে এনার্জিটা যে সেলগুলো সেলগুলো ডেভেলপই হতে দেয়নি আমরা ও যে পরিবারে বড় হচ্ছে পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক নাই বৃদ্ধতাপূর্ণ কোনো পরিবেশ দেখছে না হ্যাঁ ওর খাওয়ার ঠিক নাই ও মানে শারীরিক কসরত নাই হ্যাঁ খালি একটা সার্টিফিকেটকে আমরা সব মনে করছি দশটা পাঁচটা প্রাইভেট পড়তেছে মনে করছে আমি আমার ছেলেকে মানুষ করে ফেলাই না ইসলামের তো কোনো ফিকিরই নাই কোরআন পড়তে জানে না নামাজ নামাজ দূরের কথা উজু করতে পারে না আমি হার্ডলাইনের কথা বলছি নামাজ দূরের কথা ওজুই করতে পারে না ঠিক মতো অজু করতে হয় কীভাবে জিজ্ঞাসা করেন ওজুর ফরস করে জিজ্ঞাসা করেন বলতে পারে কিনা এই বয়সের মেয়েদের অবস্থা দেখেন এই বয়সের মেয়েগুলো যারা ঘুরে বেড়ায় তারা মনে করে ওয়ার্ল্ডে এরা ছাড়া কেউই নাই দুনিয়াটাই ওদের হ্যাঁ চুল ঠিক করতে হলেও করবে না করলে না করতে হলেও করবে ওর কাজই একটা চুল ঠিক করা সারাদিন চুল ঠিক করতে থাকবে হ্যাঁ মানে বাসায় যত মেকআপ সব একদিন মেঘে বেরো যাবে মানে মানুষকে দেখাতে হবে আমাকে আমাকে মানুষ দেখুক সুন্দর বলুক এদেরকে টার্গেট করেছে কিছু বাণিজ্যিক লোকজন ওরা শিখিয়েছে এদেরকে তুমি সুন্দর না তোমাকে সুন্দর হতে হবে ব্যাস স্নো স্নো পাউডার শুরু হলো তারপর থেকে ওকে আগে বুঝাইছে মাথার মধ্যে ঢুকাইছে তুমি সুন্দর না তোমাকে আরো সুন্দর হইতে হবে ব্যাস তারপরে যে এই ক্রিম সেই ক্রিম ব্যবসা শুরু হয়ে গেল এই পার্লার সেই পার্লার মানে এই মেয়েগুলার আপনি বিশ্বাস করেন এই টিকটক প্রজন্মের কথা বলছি কিশোর কথা বলছি ছেলেরা যতটা না বধ এই মেয়েদের একটা বড় অংশ তার চেয়ে অনেক বেশি বধ অনেক বেশি তারা চায় কিছু কিছু মেয়ে চায় যে তাকে যেন টিস করা হয় কিছু কিছু মেয়ে চায় যে সে ছেলের পিছনে বাইকে করে ঘুরবে এখন রাতের বেলা বা অন্য কোনো সময় যদি এই ছেলে চার পাঁচটা মিলে এখন এই মেয়েটাকে রেফ করে ফেলাই এখানে কি সম্পূর্ণ তো শুধুমাত্র ছেলেটারই আমাকে অ্যানসার দেন দেখি ওই মেয়েটা কেন ওখানে ঘুরতে গেল ওর সাথে ওর বাবা কি করছিল ওর ভাই কি করছিল আমরা আমাদের সোসাইটি থেকে একটু দেখেন আমরা অনেক ছোট জায়গায় চিন্তা করতেছি এই যে আপনি হাত পাধা নিয়ে পড়ে আসেন না পায়পা পড়ে আসেন আর আপনি বলছেন আমারটা সই ওঠা ও খারিজ হয়ে গেছে ও খণ্ড হয়ে গেছে ওই হয়ে এগুলা এগুলা খুবই কনজাস্টেড চিন্তা আপনার আপনার চিন্তাটা অনেক ছোট লেভেলের আপনি যখন ওয়ার্ল্ডকে চিন্তা শিখবেন অর্থনীতি বুঝতে শিখবেন ওয়ার্ল্ডের ফেতনাগুলো রিকগনাইজ করতে শিখবেন আপনি নিজেকে লজ্জা পাবেন যে আমি কি বলে আসছিলাম এতদিন আমি আমরা তো জানি আমরা ওই লাইন কিন্তু ঘেটে আসছি আপনি কোন জায়গায় চিন্তা করছেন কোন জায়গায় আপনার চিন্তা থেমে যাবো ওটা আমি জানি ওর পর থেকে আমি আপনাকে চিন্তা করতে বলতে পারবো ঠিক আছে অনেক দ্বীপে আছে পুরো ওয়ার্ল্ড নিয়ে ভাবেন দেখেন আমাদের সোসাইটিগুলোর দিকে তাকান আমাদের ইয়াং জেনারেশনকে দেখেন আমাদের শিক্ষার দিকে দেখেন একটু আমাদের এই যে যুব সমাজ সামনে বসে আছে জিজ্ঞাসা করেন এই পনেরো বিশ বছর তারা পড়াশোনা করেছে তারা কতটুকু কোরআন শিখেছে কতটুকু আদেশ শিখেছে আমাদের এখানে অনেক সিনিয়র ভাই আছেন আমাদের পিছনে অনেক বরণ্য ব্যক্তিরা আছেন তারা এখন আফসোস করেন যে আমাদের বয়স চল্লিশ হয়ে গেছে কোরআন শিখতে পারি নাই চল্লিশটা হাদিস তো করতে পারি না হুজুর এটা কি হবে এটা কি হবে এটা আপনি জিজ্ঞাসা করা মানেই তো এটা লজ্জাজনক যে আমি তাহলে কি করলাম সারা জীবনে তাহলে শিক্ষা ব্যবস্থার মধ্যে কোথায় সংস্কার দরকার আমাদেরকে ভাবতে হবে বা আমাদের যারা কর্তৃপক্ষ পক্ষ আছেন তাদেরকে বোঝাতে হবে জিনিসগুলো অর্থনীতি নিয়ে কি বলবো এটা নিয়ে বলার তো কিছুই নেই সব জায়গায় সুদ আর সুদ অনেক দিন আগে যে বলেছি ক্যাশলেস সোসাইটির কথা ক্যাশলেস সোসাইটি এখন বাস্তব আপনি চায়নায় যান আপনি কোনো ক্যাশ পাবেন না চায়নায় চায়নাতে কোনো ক্যাশই নাই আপনাকে সব ডিজিটাল মানিতে লেনদেন এক্সচেঞ্জ করতে হবে পুরো ক্যাশলেস সোসাইটি একটা এবং এর চার্জের ফলে মিনিটেই মানুষ কোটিপতি হয়ে যাচ্ছে মিনিটের মধ্যে মানুষ কোটিপতি জাস্ট চার্জ কাটতে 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 কোটিপতি হয়ে গেছে ইলেকট্রনিক মানি তো